জানো তো আমি একজন আল্লাহর ফকির বান্দা, মানুষের দ্বারে দ্বারে যাই, দিনের প্রচার করি। এই উত্তরবঙ্গের কোচবিহার এলাকায় মানুষের কাছে যে মানুষকে দিনের দাওয়াত দিই, মানুষ আমার ডাকে সাড়া দিয়ে আমার দিকে অগ্রসর হয়। কিন্তু জানো বন্ধু, এই এলাকার রাজা যিনি, রাজা কংস অথবা গণেশ, আমার উপরে জুলুম অত্যাচার শুরু করে দিয়েছে। বন্ধু, সাহায্য চেয়ে আপনার কাছে চিঠিতে বলল হলাম। ও মুসলমান ভাইরা, জৌনপুরের রাজা সুবিশাল বাহিনী নিয়ে রাজা কংসের বিরুদ্ধে লড়াই করবার জন্য আসে। রাজা কংস বংশ শুদ্ধ ধ্বংস করবে বলে কুতুবুল আলম চলে এসে উত্তরবঙ্গে। ইব্রাহিম শাহ, জৌনপুরের রাজা ইব্রাহিম শাহ চলে এসেছে। এখন ইব্রাহিম শাহর বাহিনী থেকে রাজা কংস তো প্যানে গোবরে হয়ে গিয়েছে, কাপড় চোপড় ভিজে যায় যায় অবস্থা।